হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব মৎস্য অধিদপ্তরে এর বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না, শুধু দেখে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমি ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলেন ভিডিও শুরু করা যাক। মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ এক থেকে সাত অক্টোবর দু হাজার চব্বিশ। এখানে কোন কোন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে? গাড়ি চালক, কার চালক এবং ট্রাক চালক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মৎস্য অধিদপ্তর, তেরো শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, মৎস্য ভবন, রমনা, ঢাকা। এখানে গাড়ি চালক, কার চালক, ট্রাক চালক পদে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মৎস্য অধিদপ্তরের রাজস্ব খাতে গাড়ি চালক, কার চালক এবং ট্রাক চালক পদে নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা উত্তীর্ণ নিম্নবর্ণিত রোল নম্বর প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার স্থান নিচে যেগুলো রোল নম্বর দেওয়া আছে, আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আপনাদের একই জায়গা পরীক্ষা হবে। পরীক্ষার স্থান হচ্ছে মৎস্য প্রশিক্ষণ একাডেমি, সাভার, ঢাকা। এখানে রোল নম্বর দেওয়া আছে গাড়ি চালক, এখানে দেখতে পাচ্ছেন পঁচাত্তর জন। প্রথম প্রথম পঁচাত্তর জন আপনার ব্যবহারিক ব্যবহারিক পরীক্ষার তারিখ সময় এখানে এক দশ দুই হাজার চব্বিশ অর্থাৎ অক্টোবর এক তারিখ সকাল নয়টা তিরিশ ঘটিকায় আপনার উপস্থিত থাকতে হবে মৎস্য প্রশিক্ষণ একাডেমি, সাভার, ঢাকা। এখানে আপনাদের এক তারিখে পরীক্ষা নেওয়া হবে। এখানে নিচের পঁচাত্তর জনের যাদের যাদের রোল নম্বর দেওয়া আছে আপনাদের পরীক্ষার সময় হচ্ছে দুই তারিখ দুই অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল নয়টা তিরিশ ঘটিকায় আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে, একই জায়গা মৎস্য প্রশিক্ষণ একাডেমি, সাভার, ঢাকা। তারপর দেখতে পাচ্ছেন আপনার নিচের পঁচাত্তর জনের পরীক্ষার স্থান একই, সময় হচ্ছে তিন তারিখ দশ মার্চ দুই হাজার চব্বিশ। তারপর দেখেন নিচে পঁচাত্তর জন রোল নম্বর দেওয়া আছে, ওনাদের পরীক্ষা হবে একই স্থানে আর তারিখ হচ্ছে পাঁচ দশ দু হাজার চব্বিশ অর্থাৎ অক্টোবরের পাঁচ তারিখে সকাল নয়টা তিরিশ ঘটিকায় আপনার উপস্থিত থাকতে হবে। তারপর নিচের পঁচাত্তর জনের রোল নম্বর দেওয়া আছে, আপনারা সবাই জুম করে দেখে নেবেন। আমার সার্কুলারের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, আর ওখান থেকে যদি না পান তাহলে আমার ভিডিও কমেন্টে প্রথম লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তো এখানে যাদের পঁচাত্তর নম্বর দেওয়া আছে, পঁচাত্তর নম্বরের ভিতরে যাদের নম্বর আসছে আপনাদের পরীক্ষা হবে ছয় তারিখ অক্টোবরের ছয় তারিখ দু হাজার চব্বিশে সকাল নয়টা তিরিশ ঘটিকে আপনার উপস্থিত থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কার চালক, এখানে সদস্য সংখ্যা সাতচল্লিশ জন, এখানে আপনাদের পরীক্ষা হবে সাত তারিখ সকাল নয়টা তিরিশ ঘটিকা উপস্থিত থাকতে হবে একই জায়গা। এখানে দেখতে পাচ্ছেন ট্রাক চালক পদ সংখ্যা নয় জন, আপনাদের পরীক্ষা একই সময় হবে সাত তারিখ দশ মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ অক্টোবরের সাত তারিখে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, শর্তাবলী এখানে দেওয়া আছে, ব্যবহারিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে।
আর লিখিত পরীক্ষার সময় ইস্যুকৃত মূল প্রবেশপত্র অবশ্যই আনতে হবে। তো ভিউয়ার্স, এখানে রোল নম্বর বলে বোঝানো সম্ভব না, কারণ অনেক রোল নম্বর আমি সংক্ষিপ্ত আকারে বলে দিলাম। আর যাদের যাদের যে যে পরীক্ষা আপনি সবাই দেখে নেবেন, আর এর থেকে ভালো মতো দেখতে পারবেন। আমি আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে এই Circular link, ওখান থেকে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।